বিএনপি সজাগ না থাকলে দেশ ও জাতি ধ্বংস হয়ে যাবে। তাই আগামী নির্বাচনে ধানের শীষকে জেতানোর বিকল্প নেই। রাজধানীতে এক অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়ে এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জনগণের কাছে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা পৌঁছে দিতে নেতাকর্মীদের নির্দেশও দেন তিনি। বলেন, কোনো মেগা প্রকল্পে যাবে না বিএনপি, অর্থ ব্যয় করবে শিক্ষা, স্বাস্থ্য ও সামাজিক উন্নয়ন খাতে।
আমাদের কৃষি বিষয়ক প্রশিক্ষণ এই কার্ডের মাধ্যমে অ্যাপস থাকবে, আমাদের বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান দিয়ে অ্যাপস রয়েছে।
সরকারি ভর্তুকি কিংবা প্রণোদনা সরাসরি কৃষকের হাতে, কম খরচে সেচ সুবিধা কিংবা ফসলের যত্ন ও মোবাইলে আবহাওয়ার খবর পাওয়ার মতো ১০টি সরকারি সুবিধা মিলবে ফার্মার্স কার্ড বা কৃষক কার্ডে।
নতুন আশার আলো, কৃষক কার্ড।
ফ্যামিলি কার্ডে থাকবে নারীকে স্বাবলম্বী করে তোলার সুযোগ। এমন ৮টি বিষয়কে সামনে রেখে নেতাকর্মীদের প্রশিক্ষিত করতে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা কর্মসূচি চতুর্থ দিনের আয়োজনে যোগ দেন কৃষক দল ও যুব দলের নেতাকর্মীরা।
অদক্ষ থেকে প্রাথমিকভাবে সেমি স্কিল্ড অর্থাৎ মধ্য দক্ষ এবং তারপর ধাপে ধাপে সবচেয়ে দক্ষ শ্রমিকদেরকে বিদেশে রপ্তানি করা।
রাজধানীর খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, দেশের জন্য সবসময় কাজ করার প্রমাণ আছে কেবল বিএনপিরই। জানান, বিএনপি ক্ষমতায় গেলে মেগা প্রজেক্ট নয়, শিক্ষা, স্বাস্থ্য ও সামাজিক উন্নয়নে জোর দেয়া হবে।
দেশ তো তারাই গড়তে পারে যাদের প্রথম স্লোগান হচ্ছে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, এবং যাদের স্লোগান হচ্ছে সবার আগে বাংলাদেশ। আমাদের একটি অন্যতম লক্ষ্য হচ্ছে আমরা কোনো মেগা প্রজেক্টে যাব না, কারণ আমরা দেখেছি মেগা প্রজেক্ট মানে মেগা দুর্নীতি। দুর্নীতির বিরুদ্ধে আমাদেরকে দুর্নীতির লাগাম টেনে ধরতে হবে। আমরা রাষ্ট্রের অর্থ, জনগণের অর্থ আমরা খরচ করব জনগণের শিক্ষার পিছনে, জনগণের স্বাস্থ্যের পিছনে, জনগণের হিউম্যান ডেভেলপমেন্টের, রিসার্চ ডেভেলপমেন্টের পিছনে আমরা খরচ করব।
আন্তর্জাতিক মানবাধিকার দিবসকে স্মরণ করে তারেক রহমান বলেন, দেশে মানবাধিকার লঙ্ঘনের পুনরাবৃত্তি দেখতে চায় না বিএনপি।
আরেকটি দল, আরেকটি ব্যক্তি যখন তার রাজনৈতিক আদর্শ বিশ্বাস উপস্থাপন করবে, সেটি যাতে সে করতে পারে, নিরাপদে করতে পারে, নিরাপত্তার সাথে করতে পারে, একজন নাগরিক হিসাবে, একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার দায়িত্ব হচ্ছে সেটি নিশ্চিত করা। কাজেই আমরা আমাদেরটা বলবো, অন্যরা তাদেরটা বলবে, সিদ্ধান্ত নেবার মালিক বাংলাদেশের জনগণ।
তারেক রহমান বলেন, কে খারাপ কে ভালো তা নয়, জনগণের উন্নয়নে দলগুলোর পরিকল্পনা জানতে চায় সাধারণ মানুষ, যা একমাত্র বিএনপি তুলে ধরেছে উল্লেখ করে জনগণের কাছে তা পৌঁছে দিতে নেতাকর্মীদের নির্দেশ দেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
যতবার দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছে তার আগে দেশের কি অবস্থা হয়েছে, এখন শহীদ জিয়া এবং খালেদা জিয়ার দায়িত্ব আপনাদের কাঁধে এসে পড়েছে। এই দেশকে আপনাদের রক্ষা করতে হবে।
প্রত্যেককে উঠে দাঁড়াতে হবে, ঘর থেকে বেরিয়ে যেতে হবে, মানুষের কাছে যেতে হবে, দোরগোড়ায় যেতে হবে, তাহলেই আমাদের পক্ষে সম্ভব। ধানের শীষকে জিতাতে হবে, এর কোনো বিকল্প নাই। ধানের শীষকে জেতানোর মাধ্যমে দেশকে রক্ষা করতে হবে।
নদী ও খাল খনন, ৫ বছরে ২৫ কোটি গাছ রোপণ, খেলার মাঠ তৈরি কিংবা রোগ প্রতিরোধ নিশ্চিতে ১ লাখ স্বাস্থ্যকর্মী নিয়োগের পরিকল্পনাও তুলে ধরেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
আজকে যদি আমরা পরিবারের স্বাস্থ্য ভালো রাখতে পারি, তাহলে আমাদের অন্য পরিকল্পনাগুলো কাজ করবে। মানুষই যদি অসুস্থ হয়ে যায়, আপনি বাকি কাজ করবেন কেমন করে?
Saifuddin Robin, Jamuna news, Dhaka.